তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি আমার পেন্টিংয়ের জন্য হোমমেড Texture paste টা বানাই। তো এই Texture paste বানানোর জন্য আমাদের প্রথমে লাগবে গ্লু, চক পাউডার এবং একটু পানি। এইটা বানানোর প্রসেসটাও কিছুটা জেসু বানানোর প্রসেসের মতোই। তো এখানে আমি প্রথমে 1 টেবিল চামচ পরিমাণ চক পাউডার নিয়ে নিচ্ছি এবং এইখানে আধা টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে দিব এবং তার সাথে 1 টেবিল চামচ পরিমাণ গ্লু অ্যাড করে দিব। এবার এই তিনটা উপকরণকে একসাথে ভালোভাবে মিক্স করতে হবে। এভাবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত তিনটা উপকরণ ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে, অর্থাৎ ভিতরে যে দানা দানা অংশগুলো আছে সেগুলো ভালোভাবে মিশে যাচ্ছে। এবার এই ধরনের একটা পলিথিন নিয়ে নিলাম। আপনাদের কাছে পাইপিং ব্যাগ বা পাইপ ব্যাগ যেটাকে বলে ওইটা থাকলে নিতে পারেন, আমার কাছে নেই বলে আমি এই ধরনের একটা পলিথিন নিয়ে নিলাম। এখন পলিথিনের উল্টো পাশে আমি এই Texture paste টা নিয়ে নিচ্ছি। এবার এটার উপরের অংশকে এইভাবে ভালোভাবে পেঁচিয়ে বন্ধ করে নিতে হবে, যাতে করে কোনো বাতাস ঢুকতে না পারে, কারণ বাতাসের সংস্পর্শে এটা শক্ত হয়ে যায় অনেক তাড়াতাড়ি। এবার এটার উপরের অংশে এভাবে কেটে নিতে হবে। এই অংশটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট বড় করে কেটে নিতে পারেন। এই Texture paste দিয়ে করা আমার এই কাজটা দেখেন সুন্দরভাবে বসছে না? বাজারের রেডিমেড Texture paste গুলো একটু শক্ত আর একটু সুন্দরভাবে কাজ করে। এটা হয়তো তেমন শক্ত না, কিন্তু ভালোভাবে কাজ করে। এই যে দেখেন, এর আগে আমি একটা টেক্সচার ক্যালিগ্রাফি পেন্টিংও করেছিলাম এই ধরনের Texture paste দিয়ে।